বন্ধুরা, আজকে আমার বোন আমাদেরকে একটা ডিশ তৈরি করে খাওয়াবে। তো তার জন্য দেখো আলু কেটে রেখেছে, মটরশুঁটি, গাজর আর বিনসটা পাইন, মানে ওরা ভেবেছিল যে বিনসটা আছে, কিন্তু এখন দেখছে যে বিনসটা নেই, ঠিক মনে নেই। যাই হোক, বিনসটা থাকলে পরে একটু ভালো হতো।
তবু এই যা আছে তাই দিয়েই করব, ঘরে যা আছে।
এই যা আছে এই দিয়েই করবে। এবার কথা হলো যে রিঙ্কি আমাদের কি ডিশ তৈরি করে খাওয়ায়, চলো সেটা দেখতে হলে সাথে থাকো। দেখো বন্ধুরা, আলু আর গাজরটা ভেজে নিচ্ছে রিঙ্কি, এরপরে মটরশুঁটিটা লাস্টে অ্যাড করবে।
মটরশুঁটিটা সিদ্ধর মধ্যে দিলেও হবে,
ওই দেখো
সিদ্ধর মধ্যে দিতে হয়, নাহলে মটরশুঁটি চেপটে যাবে।
এখন লঙ্কা কাটছে, লঙ্কাটা হালকা দিস, অল্প একটু,
তিনটে দেবো না আর বেশি দেবো? ব্যাস।
বেশি দিস না, দুটোই দে, ঝাল হবে, লঙ্কাগুলো ঝাল আছে।
আর এই দেখো,
দেখো বন্ধুরা, রিঙ্কি এখন লঙ্কা কাটছে, হালকা করে লঙ্কা দিস, দুটো দিস, বেশি ঝাল ভালো লাগে না। ওই আলু আর গাজরটা ভেজে নিচ্ছে আর লঙ্কাটা অ্যাড করলো। আর মটরশুঁটিটা এইদিকে আছে, মটরশুঁটিটা লাস্টে দেবে। আর এইদিকে দেখো গরম জল বসিয়ে দিয়েছে, জানি না এর মধ্যে কি দেবে, দেখা যাক। আমিও জানি না রিঙ্কি আজকে কি করে আমাদেরকে খাওয়াবে, তোমাদের মতন আমিও সেটা অজানাই আছি, দেখা যাক কি করছে।
আর এই যে সবজিগুলো ধীরে ধীরে ভাজা হচ্ছে আমার। আর এর মধ্যে
টান বন্ধুরা, এতক্ষণে বুঝতে পারলাম রিঙ্কি আমাদেরকে আজকে ম্যাগি করে খাওয়াচ্ছে। এই দেখো বন্ধুরা, ম্যাগি অলরেডি গরম জলে দিয়ে দিয়েছে একটু সিদ্ধ হওয়ার জন্য, মটরশুঁটিটাও ওর মধ্যে দিয়ে দিয়েছে। এতক্ষণে বুঝেছি রিঙ্কি আমাদের আজকে ম্যাগি করে রান্না করে খাওয়াবে,
সন্ধ্যের টিফিনে আজকে হচ্ছে ম্যাগি।
যে ম্যাগি।
একটু হালকা হবে,
আবার পরে আসছি, সম্পূর্ণ ম্যাগিটা হয়ে যাওয়ার পরে তারপর তোমাদের সামনে নিয়ে আসছি। এই দেখো বন্ধুরা, ম্যাগি আমাদের প্রায় শেষের দিকে হয়েই গিয়েছে, এখন জাস্ট একটু আরেকটু নেড়ে চেড়ে, হ্যাঁ লাস্টে ম্যাগি মশলাটা অ্যাড করে ম্যাগিটা নামিয়ে নেবে, তাহলেই আমাদের ম্যাগি তৈরি।
আর একটু ভাজা ভাজা হবে, নিয়ে তারপর নামিয়ে নেব। ম্যাগি মশলা দেব।
এবার কালারটা তো ভালো এসেছে, কালার দেখে তো মনে হচ্ছে বেশ খেতেও ভালো হয়েছে।
এবার খেয়ে বলতে হবে যে কেমন হলো।
সে তো অবশ্যই আমি আগে সবার আগে প্রথম টেস্ট করব।
টেস্ট করার জন্য দাঁড়িয়ে আছে দিদি।
হ্যাঁ, টেস্ট করার পর তারপর তোমাদেরকে বলবো রিঙ্কি কেমন বানিয়েছে আজকের ম্যাগি, আমাদের সন্ধ্যের টিফিন।
ম্যাগি।
এবার একটু টেস্ট কর। ঠিক আছে।
বোন আমাকে ম্যাগি টেস্ট করার জন্য দিয়েছে, এখন দেখি খেয়ে কেমন হয়েছে।
কেমন?
দারুণ,
দারুণ সত্যি তো?
সত্যি সত্যি খুব সুন্দর হয়েছে খেতে।
হুম।
এক কথায় বলতে পারবো ফাটাফাটি।
আরে আবার তো একটু দেখা ভালো। হুম।